আপনি কি জানেন, প্রতিদিন মাত্র দুই তিন কাপ গ্রিন টি আপনার শরীরকে রাখতে পারে সতেজ, ফিট আর ডিটক্সিফাইড? চলুন জেনে নেই গ্রিন টি আমাদের কি কি উপকারে আসে। উপকারিতা: শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সহায়ক, মেটাবলিজম বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ত্বক উজ্জ্বল ও যৌবনদীপ্ত রাখে, মানসিক চাপ ও টেনশন কমায়। তবে প্রশ্ন হল, কখন আর কিভাবে খাবেন গ্রিন টি? খালি পেটে খাবেন না। নাস্তার ত্রিশ মিনিট পর, দুপুর বা বিকেলের নাস্তার সময়, ব্যায়ামের আগে বা পরে, রাতে ঘুমানোর ঠিক আগে নয়। প্রতিদিন দুই থেকে তিন কাপই যথেষ্ট। অতিরিক্ত খেলে হতে পারে গ্যাস, অ্যাসিডিটি বা ঘুমের সমস্যা। গরম পানিতে গ্রিন টি ব্যাগ বা পাতা দুই তিন মিনিট ভিজিয়ে রাখুন। চিনি না দিয়ে খান। চাইলে মধু বা লেবু মিশিয়ে নিতে পারেন। স্মার্ট, ফিট আর ফ্রেশ থাকতে চাইলে আজ থেকেই শুরু করুন গ্রিন টি এর স্বাস্থ্যকর অভ্যাস। গ্রিন টি, সুস্থতার সহজ পথ। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।